বিজয়পুরের সাদামাটিটি একটি নিদর্শন হিসেবে স্থাপিত হয়েছে এবং চমৎকারভাবে আমাদের কাছে সময় দিয়ে যাচ্ছে। অন্যতম হচ্ছে আমাদের নেত্রকোনার জেলার সুসং দুর্গাপুর উপজেলার বিজয়পুরের এই সাদামাটি অঞ্চলটি। এবং এই শুধু বিজয়পুরের সাদামাটি অঞ্চলটি শুধুমাত্র এই সাদামাটির জন্য নয়, এখানে গারো, হাজং, হদি, বানাই, কোচ, ডালু অনেক জাতির এখানে সম্মিলন ঘটেছে। এখানে সোমেশ্বর পাঠক নামে এক ভদ্রলোক, যিনি একজন তীর্থযাত্রী ছিলেন এবং এসে এখানে সুসং রাজবংশের গোড়াপত্তন করেন। তার রাজবংশের অনেক স্মৃতিচিহ্ন আমাদের এই দুর্গাপুরে রয়েছে। রয়েছে সুসং দুর্গাপুরের রাজবাড়ি এবং তাদের স্মৃতি বিজড়িত কুয়ো এবং অনেক চমৎকার চমৎকার নিদর্শন। আর এই জীববৈচিত্র্য, পাহাড় বৈচিত্র্য, প্রকৃতি বৈচিত্র্য সব মিলে এই বিজয়পুর গ্রাম, পাশেই জগৎপুরা গ্রাম রয়েছে এবং এই অঞ্চলের যে মানুষ সবসময় একটি চমৎকার মেলবন্ধনে বাস করে। চমৎকার প্রাণী, প্রজাপতি, পাখি, ফুল, লতা পাতা মিলেই সুসং দুর্গাপুরের ছোট্ট জনপদ চমৎকার একটি সহাবস্থানে রয়েছে।
চীনামাটির পাহাড়টা সম্পর্কে একটু বলেন।
এইটাকে, এটা হিস্ট্রি। আচ্ছা,
বলেন।
বলা হয়ে থাকে এইটি প্রায় ব্রিটিশ আমলে কোনো একজন ডিসি ছিলেন আমাদের এই দুর্গাপুরের একটি গ্রাম হচ্ছে গাঁওকান্দি ইউনিয়নের গ্রাম। ওনার নাম কোনো এক ডিসি আবুল হোসেন ডিপটি নামে ওনার পরিচিত। উনি যখন এখানে ডিসি ছিলেন তখন চীন এবং জার্মান থেকে স্পেশালিস্ট এনে হঠাৎ করে এই অঞ্চলে দেখলেন যে এই চমৎকার এই সাদামাটি, এই সাদামাটি তখন ওই স্পেশালিস্টরা পরীক্ষা করে দেখলো যে এই সাদামাটিটি আমরা যদি সিরামিক শিল্পে কাজে লাগাতে পারি তখন।